আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার বুফেট রেস্টুরেন্টে। আর এখানে কিন্তু 690 টাকায় 70-এর উপরে খাবারের আইটেম রয়েছে, যেগুলো আপনি একদম আনলিমিটেড খেতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে প্রত্যেকটা খাবারের আইটেম আপনারা দেখতে পাবেন। রেস্টুরেন্টটি খাবারের অপচয় রোধে বেশ সচেতন, তাই তারা একটি নিয়ম চালু করেছে, যদি খাবার অপচয় করেন তাহলে আপনাকে 30% জরিমানা দিতে হবে। এই নিয়মটি পরিবেশ ও সামাজিক দায়িত্ববোধের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত প্রশংসনীয়। এটি গ্রাহকদের সচেতনভাবে খাবার গ্রহণে উৎসাহিত করে। 690 টাকায় এই মানের খাবার পাওয়া সত্যি অসাধারণ। আজকে আপনাদেরকে সম্পূর্ণ রেস্টুরেন্ট আমি ঘুরিয়ে দেখাবো। আর দিনাজপুর জেলার মধ্যে সর্বপ্রথম বুফেট রেস্টুরেন্ট চালু করলো জমিদার বাড়ী বুফেট রেস্টুরেন্ট। দিনাজপুর জেলার খাদকদের মনের আকুতি বোঝার জন্য জমিদার বাড়ি রেস্টুরেন্টকে অনেক ধন্যবাদ। স্বাদ, পরিমাণ এবং পরিবেশ সব দিক থেকেই এটি সেরা একটি গন্তব্য হতে পারে পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য।
আসসালামু আলাইকুম। আসবেন, আমরা প্রতিদিন করতেছি না, সপ্তাহে 2 দিন অথবা 3 দিন। তো আমাদের জমিদার বাড়ি পেজ আছে, জমিদার বাড়ী বুফেট রেস্টুরেন্ট। আপনারা এই পেজে একটু সবাই লাইক কমেন্ট করবেন। কমেন্ট এই পেজে আপনাদের আমাদের বিস্তারিত সব কিছু পাবেন। পেজটা ফলো করবেন। আমরা চেষ্টা করতেছি সাধ্যের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যে ভালো খাবারগুলো আপনাদের দেওয়ার। ধন্যবাদ।
ধন্যবাদ জমিদার বাড়ি রেস্টুরেন্টে আমাদের জন্য এরকম একটা
আরেকটা কথা বলি, সেটা জমিদার বাড়ির রেস্টুরেন্টের ঠিকানাটা অনেকেই ইয়ে পাচ্ছে না। জমিদার বাড়ির ঠিকানাটা হচ্ছে কাঞ্চন ব্রিজ থেকে নামে, কাঞ্চন ব্রিজ মোড় থেকে নামে, বাজার দিকে যেটা সেতাবগঞ্জ রোডে গেছে, বাজার দিকে মোড়, বাজার দিকে বলে, আবার ট্যাগরা মোড় বলে, যেটাকে কাঞ্চন ব্রিজ থেকে 1 কিলো সামনে।
মনে রাখবেন, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আমরা বহু চিন্তা ভাবনা করে এই প্রাইসটা রাখছি যেন সবার জন্য হয় আমাদের।
সর্বশেষ কথা, আপনি যদি একটু ভিন্নধর্মী অভিজ্ঞতা নিতে চান তাহলে জমিদার বাড়ী বুফেট রেস্টুরেন্ট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। জমিদার বাড়ী বুফেট রেস্টুরেন্টে গেলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না।